নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মা বলল লাউ ডগা দিয়ে জ্যান্ত চারাপোনার ঝোল রান্না কর, খেতে খুব সুস্বাদু ও স্বাস্থ্যকর হবে। সঙ্গে একটু আলু দিয়ে দিস, দেখবি দারুণ খেতে লাগবে। প্রথমে একটু অবাকই হয়েছিলাম, ছোটোবেলা মা খাইয়েছে তো মনে নেই। মা যেহেতু ওপার বাংলার লোক, অনেক রান্না জানে, তাই মার কথা শুনে রান্নাটা করলাম আর বন্ধুদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে জানাবেন কেমন হলো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতে সঙ্গে থাকবেন। জ্যান্ত চারাপোনা ভালো করে ধুয়ে নিয়েছি। লাউ শাকের ডগার অংশ নিয়ে ভালো করে লাউ শাকও ধুয়ে নিয়েছি। এখানে মার কথা মতো আমি দু তিনটে ডগা একসাথে করে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। একটা করে ডগা থাকলে রান্না হতে হতে একদমই মিয়ে যাবে, তাই এরকম দু তিনটে একসাথে করে নেওয়া। সঙ্গে আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই লঙ্কার গুঁড়ো কিন্তু ঝালের জন্য ব্যবহার করছি না, শুধুমাত্র রঙের জন্যই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ মাখানোর পরে রেখে দেব, ভালো করে যাতে মাছের মধ্যে লবণ হলুদের স্বাদ ঢুকে যায়। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই প্রথমে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোই গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে মাছ ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে ভাজার জন্য। মাছ বেশি কড়া করে ভাজবো না, জ্যান্ত মাছ একটু হালকা ভাজলেই মাছের স্বাদটা খুব ভালো লাগে। ফিরে এলাম মিনিট 2-3 পর। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, অপর পিঠটা ভাজার জন্য এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো মোটামুটি হালকা হালকা ভাজা হয়ে গেছে, বেশি তো কড়া করে ভাজবো না। এবার মাছগুলোকে কড়াই থেকে এক এক করে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি আলুগুলোকে ভাজার জন্য।
ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আলুগুলোকে আগে একটু কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে নিয়ে লাউ শাকের ডগা এবার দিয়ে দিচ্ছি। তেলে একটু এদিক ওদিক করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তাতে কি হবে, ভাপে ভাপে আলু তো একটু শাকের থেকে তুলনামূলক শক্ত, আলুটাও নরম হয়ে যাবে। ঢাকনা খুলে দেখে নিচ্ছি আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর লাউ ডগাগুলোও দেখুন বেশ ভালোভাবেই মজে গেছে। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, ছোটো চামচের 2 চামচ মতো জিরের গুঁড়ো, 2-3টে কাঁচা লঙ্কা এভাবে আড়াআড়ি করে চিড়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার অল্প জল দিয়ে সমস্ত মশলা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আলু এবং লাউয়ের ডগার সঙ্গে। আরও একটু জল দিতে লাগবে, মশলাগুলো একটু শুকনো শুকনো হয়ে রয়েছে। আরও একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে মশলাগুলোকে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন 2-3টে লাউয়ের ডগা একসাথে সুতোয় বেঁধে রান্নার সময় দিয়েছিলাম, আর এখন মজে গিয়ে কীরকম হয়ে গেছে। মশলা বেশ ভালোভাবেই কষে এসেছে। যেহেতু হালকা পাতলা ঝোল ঝোল রাখবো এই লাউ শাকের ডগা দিয়ে চারাপোনার ঝোলে, তাই আরও একটু মাপ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি এবং যতটা জল আমি ব্যবহার করলাম এখানে তার একটা আন্দাজ করে লবণও দিয়ে দিচ্ছি। ঝোল বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এবার ভেজে রাখা চারাপোনা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, কিন্তু এর খাদ্যগুণ এবং ঝোলটা খেতেও খুবই সুস্বাদু হয়। ডগাগুলো প্রথমে কীরকম ছিল আর দেখুন এখন পাক হতে হতে কীরকম মিইয়ে গেছে। এই কারণেই মা বলেছিল যে 2-3টে ডগা একসাথে সুতোয় বেঁধে তারপরে রান্নাটা করার জন্য, পরে খাওয়ার সময় খুলে নিলেই হবে। রান্নাটা প্রায় হয়েই এসেছে। খুবই সহজ এবং অনায়াসে এই লাউয়ের ডগা দিয়ে চারাপোনার ঝোল রান্নাটা করা যাবে। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। মিনিট খানেক ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি।
লাউয়ের ডগা দিয়ে চারাপোনার সুস্বাদু ঝোল গরম ভাতের সাথে এক কথায় অনবদ্য। আপনারাও মাঝে মধ্যে এরকম হালকা পাতলা ঝোল বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। যদি রান্নার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।